আলাইকুম। হ্যালো গাইস, এটা আমার তুলসীর বাগান। দেখুন বাগানটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর তুলসী পাতা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর আমার একটা তুলসীর বাগান। হ্যাঁ, এখান থেকে হ্যাঁ পাতা নিয়ে বিক্রি করে সবাই। এটা তুলসী গাছের বাগান। হ্যাঁ, অনেক নাইস। হ্যালো গাইস, হ্যাঁ এই পাতাগুলা এখান থেকে যারা পূজা করে তারা এগুলা নিয়ে পূজা টুজা করে। অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর গাছ। এই যে তুলসীর গাছ। তারপরে এই যে লাগাইছি ইয়া, এটা কী বলা হয়, পুঁই শাক। দেখুন কত সুন্দর পুঁই শাক লাগাইছি। তারপর দেখুন ওয়েট আরও কিছু আছে। এই দেখেন ডাঁটা লাগাইছি, কি সুন্দর। আমাদের আমাদের একটা জমি আছে, ওই জমিতে লাগাইছি, অনেক সুন্দর না গাইস? তারপরে এই যে সিম গাছ লাগাইছি, এই যে দেখছেন সিম গাছ লাগাইছি। তো অনেক কিছু লাগাইছি, ঠিক আছে, আরও লাগাবো। হুম, আশা করি সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই যে আমার তুলসী বাগানটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Hello guys, tata, bye bye, take care, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।